কম বেশি প্রায় সকলের বাড়িতেই কোনো না কোনো গাছ থাকে। বেশিরভাগ সকলে বাড়ির সৌন্দর্যের জন্য এই গাছ লাগিয়ে থাকেন। তবে বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু গাছ আছে যেগুলি শুধু সৌন্দর্য নয়, একই সাথে বাড়ির সুখ শান্তিও ফিরিয়ে আনে। শুধু তাই নয়, গাছের জাদুতে আপনি হয়ে ওঠেন ধনবান। তেমনই একটি গাছ হচ্ছে হলুদ গাছ। সর্বগুণ সম্পন্ন এই হলুদ গাছ যেমন রোগ তাড়াতে ওস্তাদ, তেমনই আবার অশুভ শক্তি কাটাতেও ওস্তাদ। শুধু বাস্তুশাস্ত্র মেনে সঠিক দিকে লাগাতে পারলেই কেল্লা ফতে। কোথায় কিভাবে রাখবেন দেখুন। আপনার বাড়িতে যদি অর্থ সংকট লেগে থাকে, নেতিবাচক শক্তি যদি আপনার বাড়িতে উন্নতিতে বাধা তৈরি করে, তাহলে আজই দক্ষিণ পূর্ব ঘেঁষে বাড়িতে রোপণ করুন হলুদ গাছ। এতে করে কেটে যায় সমস্ত অশুভ শক্তি, এমনকি দূর হয় বাস্তুদোষ। উৎপন্ন হতে থাকে ইতিবাচক মাঙ্গলিক শক্তি। সংসারে ধেয়ে আসে মঙ্গল, আর্থিক উন্নতি ঘটে, সেই সাথে আপনার ভাগ্যে বৃহস্পতির সুদৃষ্টি পড়ে। আবার অনেক সময় দেখা যায় হাজারো চেষ্টা করে বাড়িতে সুখ থাকছে না, পান থেকে চুন খসলে উত্তেজিত হয়ে পড়ছে, এমনকি তৃতীয় ব্যক্তির আগমনে সংসারে শোনা যায় ভাঙনের সুর। এই সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে পশ্চিম উত্তর ঘেঁষে হলুদ গাছের চারা লাগাতে পারেন। এইভাবে হলুদ গাছের চারা লাগালে সংসারে কুনজর লাগা থেকে বাঁচা যায়, সেই সাথে সংসারে সচ্ছলতা, একতা এবং শান্তি বজায় থাকে। বাস্তুশাস্ত্র মতে আয়ের উৎস তৈরি করতে কিংবা কর্মসংস্থানের সন্ধান পেতে বাড়িতে হলুদ গাছ থাকা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছ লাগাতে পারেন। শাস্ত্র অনুসারে এই দিকটিকে অত্যন্ত পবিত্র এবং ঈশ্বরের স্থান বলে গণ্য করা হয়। ফলে এই দিকে হলুদ গাছ লাগালে স্বয়ং বৃহস্পতি খুশি হন, আয় উন্নতি বৃদ্ধি পায়, পাশাপাশি সম্পত্তি কেনার যোগ তৈরি হয়। শুধু হলুদ গাছ নয়, হলুদ গুঁড়োও অনেক কার্যকর। তাই লাল কাপড়ে এক চিমটে হলুদ নিয়ে সেটি ভালো করে বাঁধুন। এরপর সেই পুটলিতে পয়সা রাখার স্থানে কিংবা আলমারির লকারে রেখে দিন। এতে করে সংসারে মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করবেন। কোনো শুভ কাজে যাওয়ার আগে হলুদ মেখে স্নান করতে পারেন। হলুদকে শ্রী ফল বলে গণ্য করা হয়। হলুদ মেখে স্নান করে কোথাও বেরোলে তাতে সাফল্য পাওয়া যায়, এমনকি আপনাকে ঘিরে থাকা নেতিবাচক শক্তি পর্যন্ত দূর হয়ে যায়। কম বেশি প্রায় সকলের বাড়িতেই কোনো না কোনো গাছ থাকে। বেশিরভাগ সকলে বাড়ির সৌন্দর্যের জন্য এই গাছ লাগিয়ে থাকেন। তবে বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু গাছ আছে যেগুলি শুধু সৌন্দর্য নয়, একই সাথে বাড়ির সুখ শান্তিও ফিরিয়ে আনে। শুধু তাই নয়, গাছের জাদুতে আপনি হয়ে ওঠেন ধনবান। তেমনই একটি গাছ হচ্ছে হলুদ গাছ। সর্বগুণ সম্পন্ন এই হলুদ গাছ যেমন রোগ তাড়াতে ওস্তাদ, তেমনই আবার অশুভ শক্তি কাটাতেও ওস্তাদ। শুধু বাস্তুশাস্ত্র মেনে সঠিক দিকে লাগাতে পারলেই কেল্লা ফতে। কোথায় কিভাবে রাখবেন দেখুন। আপনার বাড়িতে যদি অর্থ সংকট লেগে থাকে, নেতিবাচক শক্তি যদি আপনার বাড়িতে উন্নতিতে বাধা তৈরি করে, তাহলে আজই দক্ষিণ পূর্ব ঘেঁষে বাড়িতে রোপণ করুন হলুদ গাছ। এতে করে কেটে যায় সমস্ত অশুভ শক্তি, এমনকি দূর হয় বাস্তুদোষ। উৎপন্ন হতে থাকে ইতিবাচক মাঙ্গলিক শক্তি। সংসারে ধেয়ে আসে মঙ্গল, আর্থিক উন্নতি ঘটে, সেই সাথে আপনার ভাগ্যে বৃহস্পতির সুদৃষ্টি পড়ে।
আবার অনেক সময় দেখা যায় হাজারো চেষ্টা করে বাড়িতে সুখ থাকছে না, পান থেকে চুন খসলে উত্তেজিত হয়ে পড়ছে, এমনকি তৃতীয় ব্যক্তির আগমনে সংসারে শোনা যায় ভাঙনের সুর। এই সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে পশ্চিম উত্তর ঘেঁষে হলুদ গাছের চারা লাগাতে পারেন। এইভাবে হলুদ গাছের চারা লাগালে সংসারে কুনজর লাগা থেকে বাঁচা যায়, সেই সাথে সংসারে সচ্ছলতা, একতা এবং শান্তি বজায় থাকে। বাস্তুশাস্ত্র মতে আয়ের উৎস তৈরি করতে কিংবা কর্মসংস্থানের সন্ধান পেতে বাড়িতে হলুদ গাছ থাকা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছ লাগাতে পারেন। শাস্ত্র অনুসারে এই দিকটিকে অত্যন্ত পবিত্র এবং ঈশ্বরের স্থান বলে গণ্য করা হয়। ফলে এই দিকে হলুদ গাছ লাগালে স্বয়ং বৃহস্পতি খুশি হন, আয় উন্নতি বৃদ্ধি পায়, পাশাপাশি সম্পত্তি কেনার যোগ তৈরি হয়। শুধু হলুদ গাছ নয়, হলুদ গুঁড়োও অনেক কার্যকর। তাই লাল কাপড়ে এক চিমটে হলুদ নিয়ে সেটি ভালো করে বাঁধুন। এরপর সেই পুটলিতে পয়সা রাখার স্থানে কিংবা আলমারির লকারে রেখে দিন। এতে করে সংসারে মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করবেন। কোনো শুভ কাজে যাওয়ার আগে হলুদ মেখে স্নান করতে পারেন। হলুদকে শ্রী ফল বলে গণ্য করা হয়। হলুদ মেখে স্নান করে কোথাও বেরোলে তাতে সাফল্য পাওয়া যায়, এমনকি আপনাকে ঘিরে থাকা নেতিবাচক শক্তি পর্যন্ত দূর হয়ে যায়।